হ্যালো বন্ধুরা, মুক্তিযুদ্ধের দৃশ্যর রং নিয়ে এ পর্বে চলে আসছি। তো প্রথম পার্টে আমরা এটার ড্রয়িং আঁকা দেখিয়েছিলাম, তো আজকে আমরা এটা রং দেখাবো হানাবাহিনীদের সাথে বাঙালিদের যুদ্ধের একটা দৃশ্য। তো পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই রবিন ফাইন আর্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। এটা ছিল ড্রয়িং। তো আমরা অয়েল পেস্টেল কালার নিয়ে নিলাম। তো তোমরা চাইলে যে কোনো অয়েল পেস্টেল কালার নিতে পারো। তো শুরুতেই আমি ডার্ক গ্রিন কালারটা নিয়ে নিলাম। ওই ডার্ক গ্রিন কালারটা নিয়ে আগে দূরের যে গ্রামের যে ঘাস আছে সেগুলো যেখানে যেখানে মানে গ্রিন দেওয়ার ডার্ক গ্রিনটা সেটা আমরা দিয়ে দিচ্ছি। লক্ষ্য করতে হবে প্রত্যেকের যে আমি কোথায় কতটুকু দিচ্ছি। যারা পার্ট ওয়ান ড্রয়িংটা দেখো নাই এই ভিডিওর, তো ড্রয়িংটা ফার্স্ট টু লাস্ট কীভাবে আমি করেছি এই ভিডিওতে দেখিয়েছি এবং তোমরা ওই ড্রয়িংটা ভালো করে দেখে নেবে পার্ট ওয়ানে। তো আজকে হচ্ছে শুধু রংটা দেখাচ্ছি, তাই রংটাকে অবশ্যই তোমরা নিজেরা ভালো করে ফলো করতে হবে। তো এ হচ্ছে আমি গ্রিনের পরে লাইট গ্রিন, তারপরে ডার্ক গ্রিন, যেখানে যেখানে যেমন হানাদার বাহিনীর পিছনে যে বাহিনীর পিছনে বা তার ব্যাকগ্রাউন্ডে আমরা গাঢ় সবুজ এবং হালকা সবুজ এবং ইয়েলো কালার, এই তিনটা কালারকে ব্যবহার করে পুরো একটা রাস্তার পাশ দিয়ে যে বন জঙ্গলগুলো থাকে এপার এবং ওপার দুই, ওই পারে হচ্ছে বাঙালি, এই পাশে হচ্ছে সেই পাকিস্তানের বাহিনীরা, যাদেরকে বেশি করে এখানে হাইলাইট করে দেখানো হয়েছে। তো দেখো গ্রিনের পরে আমি লাইট গ্রিনটা দিচ্ছি, লাইট গ্রিনের পরে আমি ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি। লক্ষ্য করতে হবে, কারণ হচ্ছে আমরা একটার সাথে একটা কিভাবে মিক্সড করছি, শুধু ওই ফিগারগুলো বাকি রাখছি, কারণ একদম শেষের দিকে আমরা ফিগারগুলো রং করব, কারণ পুরো ব্যাকগ্রাউন্ডটাকে আগে আমরা সাজিয়ে নিচ্ছি রং করে। দেখো কোথাও রাস্তায় কোথাও ইয়েলো কালারটাও দিয়ে দিচ্ছি। তো এইটা মোটামুটি মিক্সড করার পরে কোথাও সাদাও রেখে দিচ্ছি, আবার কোথাও হালকা দূরের ব্লু দিয়ে দিচ্ছি, মানে ব্লু নীল রংটি।
তো ওইটা ওইটার সাথে হালকা করে মিক্সড করে আমরা পেস্ট একটা কালার আছে, তো লাইট মানে গ্রিন ব্লু যে কালারটা সেটা মিক্সড করে একদম নিচের দিকে দিয়ে দিচ্ছি। তো ব্লু, লাইট গ্রিন এবং ইয়েলো এগুলার মিশ্রণ করে পুরো দূরের জায়গাগুলো শেষ করা হলো এবং আমরা গাছের পাতার রঙগুলো গাঢ় সবুজ, হালকা সবুজ পুরোটাই দিচ্ছি। তারপরে গাছের মধ্যে ব্রাউন কালারটা দিয়ে দিচ্ছি আমরা এক সাইড দিয়ে। দেখো লক্ষ্য করতে হবে ব্রাউন কালারটি। তো ব্রাউন কালারটার পরে আমরা হালকা ব্রাউন কালারটা দিয়ে দিব। যেখানে যেখানে ব্রাউন যে যে গাছগুলাতে আছে, অনেক দূরের গাছ, কাছের গাছ, সবগুলাতে আমরা ব্রাউন কালার দিয়ে দিচ্ছি। তো ব্রাউন কালার পরে আমরা একদম দেখো বাহিনীর যে ড্রেসের কালার সেটা তখনকার সময়ে ওদেরও ওই ব্রাউন কালারই ছিল অনেকটা, ব্রাউন আর অলিভ গ্রিন যেটা জলপাই কালার মিক্সড করে ছিল। ব্রাউন এবং হালকা ব্রাউন মিক্স করে আমি করছি প্যান্ট এবং তাদের যে ইউনিফর্ম আছে সেটার রং, এবং সামনে পাথরের মতো একটা টিলা আছে সেটা একই রকম কালার করছি। আবার যেহেতু চতুর্দিকে সবুজ গাছ গাছালি আছে, সেখানে সবুজ রঙের ভাবটা বা সবুজ রঙের রিফ্লেকশনটা সব জায়গায় কম বেশি থাকবে। মুখের রঙও ব্রাউন, সাইড দিয়ে একপাশে লাইট রেখে যেখানে বডিতে লাইট রেখেছি সেখানে হালকা ব্রাউনটা বা স্কিন কালারও চাইলে তোমরা দিতে পারো, আমি ওটা দিয়ে দিচ্ছি। যেখানে যেখানে ফিগারগুলো আছে ছোট করে সেখানে সেখানে দিয়ে দিচ্ছি। তো লক্ষ্য করতে হবে প্রত্যেকেই রঙের জায়গাটা বা বিষয়টা, রং, তারপরে হচ্ছে লাইট একটা ইয়েলো কালার আছে যেটাকে নেপেলস ইয়েলো বলে, নেপেলস ইয়েলো, ওই কালারটা দিয়ে আমি একদম শেষ করছি রাস্তার এবং তাদের পাক হানাদার বাহিনীর যে ইউনিফর্মের ড্রেস, গাছ সবগুলো। তারপরে আমরা চলে যাব মোটামুটি সবুজ যেখানে যতটুক দেওয়ার, আবার গাছগাছালিগুলো দিচ্ছি। পিস্তলের রংটা আমরা শুরুতে ব্ল্যাক কালার ইউজ করছি, সাইড দিয়ে হালকা হালকা করে লাইন দিয়ে দিচ্ছি যেখানে যতটুকু প্রয়োজন। ব্ল্যাকের পরে আমরা কালার ডার্ক ব্রাউন একটা কালার আছে সেটা আমরা ইউজ করব, সেটা ব্ল্যাকের সাথে মিক্সড করে পুরোটা দিয়ে দেবো। দেখো লক্ষ্য করো পুরোটা দিয়ে দিচ্ছি পিস্তলের। পিস্তলের পুরোটা দেওয়ার পরে আমরা ব্ল্যাক অ্যান্ড ডার্ক ব্রাউন চুলের রঙও আমরা দিয়ে দিচ্ছি।
তো মুক্তিযুদ্ধরত একটা দৃশ্য এটা, আশা করছি তোমাদের খুব উপকৃত হবে, তোমরা তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরা নিজেরা এই দৃশ্যটা দেখে নিজে নিজে চেষ্টা করবে। আর হাতে যেন কালার না লাগে সেজন্য অবশ্যই পিচ্ছিল জাতীয় কোনো একটা পেপার তোমরা হাতের নিচে রেখে তারপরে রংটা করবে, কারণ নয়তো রং ছড়ে যেতে পারে, কারণ অয়েল পেস্টেল কালারগুলো হাতে ভরে যায়, লেগে যায়, সেজন্য একটু সাবধানে কেয়ারলিভাবে করতে হবে। আর বাঙালিদের ড্রেসের কালার তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো কালার করতে পারো। আমি পার্পেল, নীল, ব্লু, অরেঞ্জ মিক্স করে দিয়ে দিচ্ছি গাছের আড়ালে থাকা বাঙালিগুলোদের রং। তো এটা আসলে মানে খুব চমৎকার। কোথাও রক্ত আছে, রক্ত পড়ে আছে রাস্তায়, সেখানে রেড কালার দিয়ে দিচ্ছি। তো ওরা যে গুলি ছুটছে, গুলি ছোড়ার এখানে রেড এবং অরেঞ্জ কালার দিয়ে দিলাম। তারপরে ওদের আশেপাশে গাছগাছালি, পাতা লতা এইগুলোও দিয়ে দিচ্ছি, যে এখানে পাতা লতার ঝোপঝাড়ে যারা যে বাহিনীগুলো আছে, যে সেজন্য লতা পাতাগুলো গাঢ় সবুজ আমরা ইউজ করছি। যেখানে যেখানে যতটুক দেওয়ার শেষে অলিভ গ্রিন, কোথাও কোথাও যেখানে যতটুক দেওয়ার আবার দিয়ে দিচ্ছি। তো তারপরে গাছের শেডও দিয়ে দিচ্ছি অলিভ গ্রিন দিয়ে নিচে। এখন মোটামুটি কালার শেষ, আমরা জাস্ট বর্ডার করব। ওদের ডার্ক মানে কালার পেন্সিলের ব্ল্যাক কালারটা দিয়ে আমি বর্ডার করে নিচ্ছি। তোমরা চাইলে সিক্স বি পেন্সিল দিয়ে অথবা এইট বি পেন্সিল দিয়ে বর্ডার করে নিতে পারো। আমি ওই কালার পেন্সিল ব্ল্যাকটা দিয়ে বর্ডার করে নিচ্ছি। তো বর্ডারের পরে মোটামুটি ছবিটা ফুটে উঠবে, মুক্তিযুদ্ধের ছবিটা ফুটে উঠবে। এবং আশা করছি তোমরা নিজেরা এটা যদি একবার দেখে না পারো তাহলেও বারবার দেখে আশা করছি এটা অবশ্যই তোমরা নিজেরা প্র্যাকটিস করলে পারবে। বর্ডারটা খুব গুরুত্বপূর্ণ, কারণ কোথায় কতটুকু বর্ডার করতে হবে দেখো। শেষ হয়ে গেল আমার এই কাজটি। কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং আমাদের যদি আরও নতুন নতুন দৃশ্য দেখতে চাও অবশ্যই কমেন্টসে জানাবে। ভালো থাকবে সকলে, ধন্যবাদ সকলকে।